আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। তবু অনেকে অনেক রকম থাকতে পারে, সেজন্য আপনি কেমন আছেন সেটা আমার কমেন্ট বক্সে বলে যাবেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে ভিডিও সামনে আসার কারণ হচ্ছে অনেক ভাইয়া আমাকে বলছে, ভাইয়া যদি আপনি প্রথমে শুরু থেকে যদি মানে সামনে এসে যদি আমাকে মানে উপস্থাপনটা করতেন তাহলে হয়তো সুন্দর দেখা যেত। সেই বিদ্যায় আমি আজকে আপনাদের মাঝে এর মানে সামনে এসে ভিডিও করতেছি। আজকের বিষয়টা হচ্ছে আমি রোজার একদিন আগে যে সিরাজ কবুতরগুলো কিনছিলাম, ওই কবুতরের সাথে এক জোড়া দেশি কবুতর কিনছিলাম। ওই দেশি কবুতরগুলা কয়েকদিন আগে ডিম দিয়েছিল। আমি একদিন ব্যস্ত ছিলাম ওই দিন হচ্ছে এবারে মঙ্গলবারে। মঙ্গলবারে আমি একটু কাজে গেছিলাম কলেজের ক্যাম্পাসের জন্য, ক্যাম্পাসে মানে আমি মানে একটা কাজে গেছিলাম আর কি, মনে নাই এগুলা। যাই হবে হোক, একটা দুঃখের বিষয় হচ্ছে যদি শখের জিনিসগুলো শখ করে পালন করি কবুতরগুলা, এই কবুতরগুলা যদি অন্য বাসায় গিয়ে যদি আবার ফেরত না আসে তখন অনেক কষ্ট লাগে। তবু ওই কবুতরগুলা যেহেতু ডিম দিছে, আমার কাছে মাদি যেটা মেয়ে আছে ওটা থেকে গেছে, কিন্তু নর যেটাকে আমরা পুরুষ কবুতরের পাশে পুরুষ বলি, নর বলি, মানে পুরুষ কবুতর আর কি, ও কবুতরটা হচ্ছে কোথায় গেছে আর আসতে পারে নাই। যাই হোক, কপালে এরকম দিচ্ছে লিখছে সেই হিসেবে আমি আপনাদের কবুতরটা দেখানোর চেষ্টা করব। আমি সেই বিদায় আমাদের ছাদে উঠে আপনাদের কবুতরটা দেখানোর জন্য সেই বিদায় আমি ছাদে উঠতেছি। দেখেন, তাড়াতাড়ি উঠতে হবে কারণ আমার সামনে পরীক্ষা, সেজন্য পড়তে তো হবে, শুধু এটা ভিডিও করলে তার কাজ হবে না। সে বিদায়। হ্যাঁ, অনেকক্ষণ পর একটু বেশি দূরে উঠছি কারণ আমার সামনে পরীক্ষা। আমি হচ্ছি জাতীয় বিশ্ববিদ্যালয়ে অ্যাডমিশন পরীক্ষা দিব 3 মে। আমার জন্য সবাই দোয়া করবেন যেন ভালো একটা রেজাল্ট করতে পারি। মানে টিকলো হয়েছে, রেজাল্ট ভালো রেজাল্ট লাগবে না। হ্যাঁ, সেই কবুতরটা হচ্ছে এটা, এই লাল যেটা কবুতর দেখতেছেন, দেখতেছেন কি? আচ্ছা আমি দৌড় দিই।
এই কবুতরটা ঢুকে গেছে, ওর ডিমগুলো এখন আমি ফেলে দিছি। আপনাদের ওই দিন সিরাজ কবুতরগুলো দেখাতে পাই নাই। এই হচ্ছে আমার সিরাজ কবুতরগুলা, আলহামদুলিল্লাহ ডিম দিয়েছে। আপনারা কি দেখতে পাচ্ছেন? আমি নিজেও দেখতে পাচ্ছি না। আচ্ছা, যা দেখতেছেন আর কি। আমি কবুতরগুলো দরজা বন্ধ করে ফেলি, যেতে হবে। যে ক্যামেরা দিয়ে একটু দেখাচ্ছি, যেহেতু দেখতে পাচ্ছেন না, দেখা যাচ্ছে কি? হ্যাঁ, এটা মানে নর, পুরুষ যেটা আছে ওটা হচ্ছে নর কবুতর। আমার কাছে কয়েকদিন আগে একটা শার্টিং কবুতর যুক্ত হয়েছে, এ দেখেন খুব সুন্দর। আমার কাছে বিভিন্ন মানে বাসা নাই, সে কারণে আমি এ কাঁচের মধ্যে রাখতেছি। এর সাথে আরও এক জোড়া আমাকে একজন আঙ্কেল আমাকে গিফট দিছে এই কবুতরগুলা, বলতেছে দাও এগুলো তুমি পালন করো গা। সেই হিসাবে আমি এগুলো আনিছি, কিন্তু বাসা নাই আমার কাছে। তাদের সাথে আমার ছাদের উপরে দুইটা মুরগির বাচ্চা থাকে, এই দুইটা মুরগির বাচ্চা আশা করি বড় করে ফেলবো ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি। যেহেতু আমার পড়তে হবে তাই আমি আজকের মতো এখানেই শেষ করতেছি। আমার জন্য সবাই দোয়া করবেন। আমার 3 তারিখ পরীক্ষা, 3 মে, আর বেশি দিন সময়ও নাই আমার, মানে পড়তে হবে। মানে এখন বই ধরতেছি না, প্রায় 2 থেকে 3 মাস হচ্ছে। কয়েকদিন আগে ধরছিলাম, মানে এখন মোটামুটি 1 থেকে 2 ঘন্টা পড়া যায়। 5 দিন হয়েছে, 5 দিন হবে পড়তে বসছি আর কি। আচ্ছা, আমি নেক্সট ভিডিও খুব দ্রুতই দিব ইনশাল্লাহ। আজকে ভিডিওটা কেমন হয়েছে একটু বলে যাবেন কমেন্টে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। সবাই ভালো থাকবেন।